পানির নিচে এ এক অদ্ভুত নগরী, যেখানে কেউ সাইকেল চালাচ্ছে, কেউ বা রিমোট হাতে টিভি দেখছে। হাতে হাত ধরে গোলাকার হয়ে দাঁড়িয়ে আছে একদল নারী, কিংবা চেয়ারে বসে টেবিলে রাখা টাইপ মেশিনে কেউ মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছেন আপন মনে। আবার একটি শিশু মাথা তুলে তাকিয়ে রয়েছে উপরে, চলছে গাড়িও। বিমর্ষ কোনো তরুণী আনমনে শুয়ে আছে তার আপন ভুবনে। এ কোনো সাধারণ নগরী নয়, সাগরতলের স্বপ্নলোকের মতো এক জগৎ। শুনে গল্পের কাহিনী মনে হলেও বাস্তবে এর সত্যিকারের অস্তিত্ব রয়েছে। মেক্সিকোর ক্যারিবিয়ান সমুদ্র সৈকতের তলদেশে এক মায়াবী ভুবনে অবস্থিত এই জাদুঘরের নাম Cancun marine park.
Cancun marine park প্রায় চারশো প্রতিমূর্তি ধারণকৃত এই জাদুঘরের অভিনব প্রকল্পটি চালু হয় প্রায় এক দশক আগে। আশ্চর্যের ব্যাপার হলো, এই জাদুঘর পরিদর্শনে মানুষকে যেতে হবে অক্সিজেন মাস্কের সহায়তায় ডুবুরির পোশাকে। পাশাপাশি ভিন্ন আঙ্গিকে গড়ে ওঠা এই জাদুঘরে সামুদ্রিক মাছের অবাধ চলাচল সৌন্দর্যের বৃদ্ধি ঘটিয়েছে কয়েক গুণ। মূলত সমুদ্রের নিচের স্বাভাবিক পরিবেশ ও জলজ প্রাণীর চলাচল অব্যাহত রাখতে তৈরি হয় এই জাদুঘরটি। একটু অতীতে ফিরে যাওয়া যাক। মেক্সিকোর সাগর উপকূলীয় Cancun Isla Mujeres national marine পার্কে সারা বছরই থাকত মানুষের ভিড়। এদিকে অতিরিক্ত মানুষের সমাগমে সেখানকার উপকূলীয় জলজ প্রাণীর চলাচল ও সামুদ্রিক প্রবালের অস্তিত্ব পড়েছিল হুমকির মুখে। দিনে দিনে মলিন হয়ে পড়েছিল সমুদ্রের নিচের স্বাভাবিক পরিবেশ। মেক্সিকো সাগরের পশ্চিম উপকূলীয় এই সমস্যা নিয়ে অনেকদিন ধরেই চিন্তিত ছিল সেখানকার মানুষজন। পরবর্তীতে তাদের প্রাকৃতিক ঐতিহ্য রক্ষায় এগিয়ে আসেন ব্রিটিশ ভাস্কর জেসন টেইলর। ঊনপঞ্চাশ বছর বয়সী এই ভাস্কর দীর্ঘদিন ধরেই নিয়োজিত ছিলেন এই শিল্পে। সমুদ্রের তলদেশে স্বাভাবিক পরিবেশ তৈরিতে তিনি এই নতুন ধারণার প্রবর্তন করেন। মাছের বিচরণ, বংশবৃদ্ধি ও সামুদ্রিক পরিবেশ স্বাভাবিক রাখতে কৃত্রিম প্রবাল নির্মাণের উদ্যোগ নেন জেসন। তার পরিকল্পনার যথাযথ গুরুত্ব বুঝে এগিয়ে আসে মেক্সিকোর the Museo Sub Aquatico de Arte নামে একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। যৌথ পরিচালনায় শুরু হয় প্রকল্প লাইভ কাটস। অতিরিক্ত জনকোলাহল নিরসন এই প্রকল্পের উদ্দেশ্য ছিল ঠিক তা নয়, বরং বিলুপ্তপ্রায় প্রবাল প্রাচীর তৈরি করে জলজ প্রাণীর স্বাভাবিক চলাচল অব্যাহত রাখাই ছিল এর মূল উদ্দেশ্য। ভাস্কর্যগুলো নির্মাণ করা হয়েছে লানজারোতোর বাসিন্দাদের জীবনযাত্রা ও দৈনন্দিন কর্মকাণ্ডের প্রতিচ্ছবি তুলে ধরার মাধ্যমে। প্রথমে এ প্রকল্পে দুশোটি ভাস্কর্য নির্মাণের পরিকল্পনা থাকলেও প্রয়োজনীয়তার কথা ভেবে পরবর্তীতে চারশোটি ভাস্কর্য দিয়ে সেজেছে এই জাদুঘরটি।
এসব ভাস্কর্য তৈরিতে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের সিমেন্ট, যা সাধারণ সিমেন্টের তুলনায় দশ গুণ বেশি শক্তিসম্পন্ন। তাছাড়া সিমেন্টে পিএইচ এর মাত্রা কম হওয়ায় সেগুলো প্রবাল জন্মানোর উপযোগী। তাছাড়া ভাস্কর্য তৈরিতে এমন কোনো পদার্থ ব্যবহৃত হয়নি যা সমুদ্রের পানি বা জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। জাদুঘর তৈরির পর থেকেই ভাস্কর্যের প্রাচীরে প্রবালের জন্ম বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি স্বাভাবিক হয়ে এসেছে জলজ প্রাণীর চলাচল। তাছাড়া ডুবুরি বা দর্শনার্থীদের জন্য কোনো রকম নিষেধাজ্ঞা নেই এই পার্কে। অবাধে সবাই সাঁতার কাটতে পারবে সেখানকার মাছেদের সঙ্গে। তবে জাদুঘরটির মূল প্রতিকূলতা সেখানকার আবহাওয়া, কারণ নর্থ প্যাসিফিক ওশান ও আটলান্টিক মহাসাগরে সৃষ্ট হারিকেন ও ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের তাণ্ডব সেখানে প্রায়ই আঘাত হানে। ফলে এসব দুর্যোগে যে কোনো সময় লণ্ডভণ্ড হয়ে যেতে পারে অনেক কষ্টে তৈরি স্বপ্নের এই জাদুঘর। তবে প্রকল্প বাস্তবায়নকারী দলের মতে ভাস্কর্যগুলো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই টিকে থাকতে পারবে। আর যদি সত্যি সত্যি দুর্যোগ মোকাবেলায় সক্ষম হয় এই জাদুঘরের মূর্তিগুলো, তবেই তাদের সঙ্গে বেঁচে থাকবে সমুদ্রের ঐতিহ্য রক্ষাকারী সেখানকার প্রবাল প্রাচীর।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।